এ ভাই শাড়িগুলো দেখ কি সুন্দর লাগছে। এই শাড়িটারই ভিডিও করে নিন আজকে, ভালো হবে। আমি তো রেডি বসেই আছি, এক কাজ করে এই শাড়িটাকে ভিডিও করে নিই, দিয়ে ওই শাড়িগুলো ভিডিও করে নেবো, ঠিক আছে? আজকে আমি তোমাদের এই শাড়িটারই ভিডিও দেখাচ্ছি, যেই শাড়িটা ওরা কুচি করছে, জাস্ট দেখলেই বুঝতে পারবে শাড়িটা কি সুন্দর। এটা পরে ভিডিও করার কথা ছিল, বাট খোলার পর এত ভালো লেগেছে আমি ভাবলাম এটাই আগে ভিডিওটা কেন হয়ে যাক না কেন। আজকে প্রথম কালার তোমাদের দিয়ে শুরু করছি, সেটা হলো রামা কালার। কি ভালো লাগছে শাড়িটা, জাস্ট দেখো তোমরা। পুরো শাড়িটার মধ্যে তোমাদের জবা ডিজাইনে যাচ্ছে। এটা জবা ফুল তো, তাই তো? চলো বলো, জবা ডিজাইনে বলবো তো, এটা জবার মতোই লাগছে আমার কাছে ফুলটা। তোমরা কমেন্ট সেকশনে জানাও তো এটা কি ফুল লাগছে, আমাদের জবাই লাগছে। আর শাড়িটা এতটা লাইট ওয়েট, আর তোমরা জানো এই শাড়িটার কি কোয়ালিটি, প্লিজ কেউ মোডাল ভাববে না, ঠিক আছে? এটা কিন্তু বাপ্তাতে যাচ্ছে, ওকে? টোটাল শাড়িটাতে তোমরা এইরকম প্রিন্ট পাচ্ছ, ভেরি বিউটিফুল একটা কালার, এটা আছে একদম রামা কালার। আচ্ছা, এই যে জবার ডিজাইনের যে মিনে কাজগুলো মানে প্রিন্ট গুলো দেখছো, এগুলো কিন্তু সবই প্রিন্ট আছে, বাট শুধু প্রিন্ট নেই, এটার মধ্যে উইভিং রয়েছে। এই যে বডিতে যে স্ট্রাইপ গুলো দেখছো, এগুলো কিন্তু পুরোটাই টোটালি উইভিং। এন্ড বাপ্তার সর্বপ্রথম পরিচয় কি জানো? বাপ্তার মোডালের মধ্যে প্রিন্ট একই রকম পাবে, বাট মানে কি বলে ডিফারেন্সটা একটা জায়গায়, সেটা হলো এই যে টিস্যু পার্টটা দেখছো, এই টিস্যু পার্টটা শুধুমাত্র বাপ্তা, লিলেন, চান্দেরি, ইন্ডিগো এগুলোতেই থাকে, বাপ মানে ইসে মোডালে কিন্তু থাকে না, যেটা তোমরা অনেকে পিওর সিল্ক বলে চেনো, মানে পিওর সিল্কে যেটা ডুপ্লিকেট বলে চেনো, সেইখানে কথা বলছি। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, সেটা হলো purple colour. S S number booking করে ফেলো। পার্পেলের মধ্যে চলে যাচ্ছে, চট জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। কালার অপশনটা জাস্ট দেখবে, ভেরি বিউটিফুল একটা কালারে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সবাইকে অবশ্যই বলবো, অনুরোধ করবো, অপশন অবশ্যই দিয়ে বুকিং করবে, মাস্ট অপশনটা দিতেই হবে, ঠিক আছে? অপশন না দিয়ে বুকিং করো না, কারণ এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর শাড়িটা আমি তোমাদের যেই দামে দিতে চলেছি, সেই দামে যদি অপশন না দাও শাড়ি তোমরা পাচ্ছ না। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে একদমই পেস্তা গ্রিনের মধ্যে। আমার শাড়ি কালার এন্ড ডিজাইনটা বড্ড ভালো লেগেছে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। এই যাচ্ছে কালারটা একদম পেস্তা গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, ওয়াও দেখতে। এইসব কালেকশন যদি সত্যি বলছি গরমে দুপুরবেলা সন্ধেবেলা যে কোনো টাইমে পরো না কেন, সত্যি বলছি ভীষণ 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 ভালো লাগবে। আর বডি হাগিং, প্রচন্ড বডি হাগিং আছে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম ইয়েলো কালার, এন্ড সেই ইয়েলো, যেই ইয়েলো তোমরা বড্ড ভালোবাসো, কোনো এটা ডার্ক ইয়েলো না, এটা কিন্তু লাইট যে একদম যে কাঁচা হলুদের যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। সো চট জলদি বুকিং করে নাও। আর সবাইকে বলবো আমাদের বুকিং নাম্বারে বুকিং করবে, বুকিং নাম্বার যেটা স্ক্রিনের উপর দেওয়া রয়েছে। আরেকটা কথা, বাড়িতে পার্সেল পৌঁছে যাওয়ার পর সেই পার্সেল অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, ওপেনিং ভিডিও ছাড়া কিন্তু পার্সেল আনবক্সিং করবে না, তাহলে কিন্তু যে কোনো প্রবলেমে আমরা হেল্প করতে পারবো না। তাই ওপেনিং ভিডিও মাস্ট। আর অবশ্যই পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। যদি তোমরা অগ্রিম অন্য কোনো নাম্বারে পেমেন্ট করে রেখে দাও, তারপরে কিন্তু সেই পেমেন্টের কোনো রকম ভ্যালু আমাদের কাছে থাকবে না। তো অবশ্যই ভেবে চিন্তে পেমেন্ট করবে, পেমেন্ট অপশন দেবে, তারপর পেমেন্ট করবে, তাতে কোনো প্রবলেম তোমাদের হবে না, ঠিক আছে? তারপরে যদি তোমাদের পেমেন্ট না হয় ওই পেমেন্ট অপশনে, তখন তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে বলবে, ডেফিনেটলি তোমাদের রিপ্লাই করে দেবে। ওয়াও, কথা বলতে বলতে হাতে যে কালারটা এসেছে সেটা কি তোমরা লক্ষ্য করেছো? সেটা হলো একদম ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভারদের জন্য একদমই খুবই দুর্বল কালার, সেটা হলো ব্ল্যাক কালার। স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নাও। চলো নেক্সট কালার, একদম রিয়াই দিচ্ছে তো রিয়ার কালারটাই দেবে। জাস্ট কালারটা দেখে না, একদম হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে। মানে এইটার ওয়েটটা তোমরা ভাবতেও পারবে না, এতটা লাইট ওয়েট এই কালেকশনটা যাচ্ছে। সো চট জলদি বুকিং করে নাও। ওয়েটটা ভীষণ লাইট ওয়েট, মানে হার্ডলি হয়তো এই শাড়িটার ওয়েট হবে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম। জাস্ট থেকে স্ক্রিন, ওয়াও, হট পিঙ্কটা খুব সুন্দর লাগছে। চট জলদি বুকিং করে নাও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবার যে কালারটা তোমায় দেখাচ্ছি সেই কালারটা আমার খুব ভালো লেগেছে, একদম ফিরোজি কালার, তুতে লাইট তুতে বলতে পারো, এই লাইট তুতে কালারটা। তার সাথে যদি একটা ডার্ক কালারের ব্লাউজ দিয়ে পরা হয়, আহা আহা কি লাগবে বলো তো। তো অবশ্যই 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 স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নাও। আর অবশ্যই বলবো অপশন মাস্ট, আমি বারবার ভিডিওতে এই কথাগুলো মাঝে মাঝে বলে যাই রচনার মতো, কারণ তোমরা আমার ভিডিওটা স্কিপ করে করে দেখো, আসল কথাগুলো শোনো না, তো প্লিজ কথাগুলো শুনে নাও। তো সবাইকে বলে দিই, শাড়ি তো প্রচুর কালার গুলো দেখিয়ে দিলাম, এবার দামটা বলে দিই। যারা যারা আজকে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা পাবে only and only four ninety eight rupees, মানে চারশো আটানব্বই টাকা। ফ্রি শিপিং থাকবে all over India. Four ninety eight rupees free shipping all over India. Just take a screenshot for booking. আজকের ভিডিওতে আমি এই কালেকশনটা লাস্ট কালার, এইটার লাস্ট কালার দিয়ে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন নতুন কালেকশন। এটা টেক কেয়ার।